প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দোয়া ইউনুসের খুবই মূল্যবান এবং খুবই উপকারী একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে হচ্ছে শুক্রবারের রাত, খুবই বরকতপূর্ণ রাত এবং খুবই ফজিলতপূর্ণ রাত। এই রাতে আপনি দোয়া ইউনুসের এই অতি মূল্যবান আমলটি করুন। প্রিয় দর্শক, ঘরের লাইট বন্ধ করে আপনি এই আমলটি করুন। প্রিয় দর্শক, আপনি যদি খালেস নিয়তে দোয়া ইউনুসের এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত টাকার ঋণ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঋণকে দ্রুত পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার ঋণ যদি পাহাড় সমান হয়, অর্থাৎ কোটি কোটি টাকার ঋণও যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে সমস্ত ঋণকে একবারেই পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন ইনশাআল্লাহ। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে খালেস নিয়তে ইয়াকিন এবং বিশ্বাসের সহিত দোয়া ইউনুস এই আমলটি আমরা যদি করতে পারি, বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়া ইউনুস কোরআনুল কারীমের একটি মূল্যবান আয়াত এবং এই আয়াতটি উৎপত্তি হয়েছিল, এই দোয়া উৎপত্তি হয়েছিল অন্ধকারে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি সর্বপ্রথম এই আয়াতটি, এই দোয়াটি তিনি পাঠ করেছিলেন। যখন তিনি পাঠ করেছিলেন তখন তিনি মাছের পেটে ছিলেন। প্রিয় দর্শক, তাফসিরের কিতাবের মধ্যে এসছে হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি আল্লাহ পাকের হুকুমে নৌকা হতে তিনি সমুদ্রে ঝাঁপ দিয়েছিলেন। সময়টা ছিল গভীর অন্ধকার। এরপর সমুদ্রের ভিতরে তিনি চলে গেলেন, অর্থাৎ সমুদ্রের ভিতরটাও ছিল গভীর অন্ধকার। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিরাট মাছকে হুকুম দিয়েছিলেন যে দ্রুত আমার ইউনুসকে তুমি আশ্রয় দাও, অর্থাৎ তুমি ওকে গিলে নাও, তুমি ওকে খাবে না, কিন্তু সে তোমার পেটের মধ্যে থাকবে, এটাই হবে তার আশ্রয় স্থল। মাছ হুকুম পাওয়ার সাথে সাথে সে দ্রুত গন্তব্যে পৌঁছায় এবং হযরত ইউনুস আলাইহিস সালামকে আশ্রয় দেয় নিজের পেটের মধ্যে।
তো প্রিয় দর্শক, তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয়েছে হযরত ইউনুস আলাইহিস সালাম তিনটি বিপদের মধ্যে পতিত হয়েছিলেন, অর্থাৎ তিনটি অন্ধকারের মধ্যে। এক হচ্ছে তিনি গভীর রাতে ঝাঁপ দিয়েছিলেন, আরেকটি অন্ধকার ছিল সমুদ্রের গভীরতার অন্ধকার, আরেকটি অন্ধকার ছিল মাছের পেটের অন্ধকার। এই তিনটি অন্ধকারের মধ্য হতে হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহ পাককে ডাক দিয়েছিলেন দোয়া ইউনুস পাঠ করে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মাছের পেটে কোনো মানুষ জীবিত থাকতে পারে না। দুনিয়ার কোনো শিক্ষিত মানুষ, সায়েন্টিস্ট মানুষেরা তারা কখনোই মেনে নিতে পারে না, কেননা মাছের পেটে অক্সিজেন পাবে না। সুতরাং কোনো মানুষ মাছের পেটে গিয়ে বেঁচে ফিরে আসতে পারে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যাকে বাঁচাবেন তাকে মৃত্যু দানকারী কেহই নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তেনার কুদরত এবং অসীম ক্ষমতার বলে তিনি হযরত ইউনুস আলাইহিস সালামকে অলৌকিকভাবে নাজাত দিয়েছিলেন। আর তিনি নাজাতের কারণ কি কারণে আল্লাহ পাক ইউনুস আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন সেই কারণটাও আল্লাহ পাক পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে আমার ইউনুস যদি আমার কাছে দোয়া না করত, তাসবিহ পাঠ না করত, তাহলে লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, তাহলে কিয়ামত পর্যন্ত সে মাছের পেটেই থাকতো, মাছের পেটটাই হয়ে যেত তার কবর। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে আমাকে ডাকলো, দোয়া ইউনুস পড়ে সে আমাকে ডাকলো, আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাস্তাজাবনা লাহু, আমি দ্রুত তার ডাকে সাড়া দিলাম, অর্থাৎ তার দোয়া পড়াটা আমি কবুল করে নিলাম এবং সাথে সাথে আমি তাকে এই কঠিন বিপদ হতে অলৌকিকভাবে আমি তাকে নাজাত দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি সুখবর আমাদের জন্য রাখলেন। তিনি বললেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে করে আমার যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত দুনিয়ার বুকে থাকবে এবং যখনই তারা এই দোয়াটি পাঠ করে, দোয়া ইউনুস পাঠ করে আমাকে ডাকবে, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এমনই ভাবে অর্থাৎ ইউনুস আলাইহিস সালামকে যেভাবে যে অলৌকিকভাবে আমি নাজাত দিয়েছি, অনুরূপভাবে আমি আমার বান্দা ও বান্দিদেরকেও নাজাত দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেই তিনি ওয়াদা দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়া ইউনুস এই দোয়াটি যখন পড়া হয়েছিল তখন ছিল গভীর অন্ধকার, অর্থাৎ এই দোয়াটি সর্বপ্রথম পাঠ করা হয়েছিল অন্ধকারের মধ্যে। এই জন্য আপনি ঘরের লাইট বন্ধ করে এই দোয়া ইউনুসের আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার ঋণ ছাড়াও আরো যত বিপদ পেরেশানি আছে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। আর্থিক সংকটের মধ্যে আপনি যদি পড়ে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এমন উন্নতি দান করবেন, এমন উন্নতি দান করবেন যা কখনো বন্ধ হবে না, উন্নতির দরজা কখনো বন্ধ হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা তিনি অবশ্যই পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা কিভাবে দোয়া ইউনুসের আমলটি করব এবং দোয়া ইউনুস আমরা কতবার পাঠ করব। প্রিয় দর্শক, আজকে শুক্রবারের রাত, আজকে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি দ্রুত ফলাফল পাবেন। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন সর্বপ্রথম দরুদ শরীফ পাঠ করে নেবেন, দরুদে ইব্রাহিম পাঠ করবেন। দরুদে ইব্রাহিম হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। দারুদ শরীফটি পাঠ হয়ে গেলে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি দোয়া ইউনুস একশত চল্লিশ বার পাঠ করবেন এক জায়গায় বসে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই অতি মূল্যবান অসাধারণ দোয়াটি আপনি এক জায়গায় বসে একশত চল্লিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, একশত চল্লিশ বার পাঠ হয়ে গেলে শেষে একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, ইনশাআল্লাহ আপনার আমল কমপ্লিট হয়ে যাবে। এরপর অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, আপনার সমস্ত ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন একবারেই তিনি পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন ইনশাআল্লাহ। অভি অলৌকিকভাবে ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ পাক সাহায্য করবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দরভাবে এই দোয়া ইউনুসের আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকল মনের বাসনা, আশা, আকাঙ্ক্ষাকে যেন তিনি পূরণ করে দেন। বিপদ আপদ, পেরেশানি এবং ঋণ হতে আল্লাহ পাক যেন দ্রুত হেফাজত করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।